নবম গুরু। তিনি ষোলোশো একুশ সালে ভারতের পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন এবং ষষ্ঠ শিখ গুরু হরগোবিন্দের কনিষ্ঠ সন্তান ছিলেন। একজন অকুতোভয় এবং সম্মুখ সারির যোদ্ধা হিসেবে স্বীকৃত তেগ বাহাদুর ছিলেন একজন প্রথিতযশা ধর্মপণ্ডিত। ভারতের দিল্লিতে ষষ্ঠ মুঘল সম্রাট আওরঙ্গজেবের আদেশে তেগ বাহাদুরের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। চব্বিশে নভেম্বর দিনটি গুরু তেগ বাহাদুরের মৃত্যু দিবস এবং শহীদ দিবস হিসেবে পালন করা হয়। রবি ঘোষ বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে বিশেষ প্রশংসা কুড়িয়েছেন। তবে বাংলা চলচ্চিত্রের জগতে তিনি সবচেয়ে পরিচিত তার হাস্যরসাত্মক চরিত্র রূপায়ণের। সত্যজিৎ রায়ের চলচ্চিত্রে তাকে নিয়মিত অভিনয় করতে দেখা গেছে। তার জন্ম কলকাতায়। তার পুরো নাম রবীন্দ্রনাথ ঘোষ দস্তিদার। উনিশশো উনষাট সালে তিনি আহ্বান চলচ্চিত্রে একটি ছোট চরিত্রে অভিনয় করেন। তপন সিংহর গল্প হলেও সত্যিতে অভিনয়ের মাধ্যমে তিনি সবার নজরে আসেন। উনিশশো আটষট্টি সালে প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় নির্মিত গুপি গাইন বাঘা বাইন চরিত্রে তার অভিনয় চলচ্চিত্র জগতে একটি মাইল ফলক। তিনি নিধিরাম সর্দার চলচ্চিত্রটি পরিচালনাও করেন। তিনি একজন বিখ্যাত থিয়েটার অভিনেতাও বটে। মহান এই অভিনেতা জন্মগ্রহণ করেন উনিশশো একত্রিশ সালের চব্বিশে নভেম্বর।
আর আছে পোলাপান, আর আছে পোলাপান একখান,
একখান কচি তারা কথা ফোটে নাই।
রাজা যিনি শুন্ডির রাজ্যে।
চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়ে। প্রত্যুষার এ মাস অর্থাৎ নভেম্বর মাসের চিঠির বিষয় ছুটে চলা জীবনে সোনালী শৈশব। এ নিয়ে চিঠি লিখেছেন যাদবচন্দ্র রায়, গ্রাম কাদিহাট, ওয়ার্ড নম্বর দুই, পোস্ট অফিস বেলবাড়ি, দক্ষিণ দিনাজপুর থেকে লিখছেন, আগে আগে দৌড়ায় শিশু, শৈশব দৌড়ায় পিছে, ছুটে চলা জীবনে শৈশব যেন মিছে। সূর্যের আলো খেলতে আসে, শিশুর পরশ আসে, শিশু তখন বই সিলেটে রবার খানিক ঘষে, বাতাস ছুটে পরশ মাখায়, আয় রে শিশু আয়, শৈশব খানিক পরশ করি ঠান্ডা শীতল বায়। চলতে চলতে নদীর জলটা শিশুকে আহ্বান জানায়, শিশুর মতো হাতখানি ধরে নদীর ভয়টা পাওয়ায়। বটতলা তো ফাঁকাই আছে, কত খেলার নজির, শিশুর তখন সেই সময়ে প্রাইভেট টিউশন হাজির। বয়স কেবল তিন সাড়ে তিন, স্কুল কয়েদখানা, শৈশব কেবল চারিদিক ঘুরে শিশুদের তাতে মানা।
আকাশ কখন ডাক দিয়ে কয়, দেখ রে মেঘের ভেলা, শিশু তখন জুতো পায়ে খেলছে প্রাইজ খেলা। মাটি শিকয় বৃষ্টি নেমেছে, পেছল পথে আয়, পিছলে যাবি পিছলে যাবি, চলেছিস যেন নায়। শিশু বলে, জল কাঁদা সে লাগলে আমার গায়ে, পেটাবে বাবা বকবে ঠাম্মি, চড় কষাবে মায়। গাছে চড়ে পেয়ারা খাবে, লুকিয়ে থাকবে ডালে, সময় কোথায়, রুটিন মাপা চড়টা পড়বে গালে। খাইয়ে খাইয়ে পালোয়ান করা তাদের একটি কাজ। শৈশবেতেই ভুঁড়ির দেখা, শরীরে বিভিন্ন ভাঁজ। ছোট্ট থেকেই দায়িত্ব এমন বড় হলে কি হয়? শিশুর চিন্তা সেই দিকেতে ফার্স্ট হতেই হয়, ফার্স্ট না হলে খারাপ কিছু সব বড়রাই বলে। শৈশব বলে কিচ্ছু নাই রে, পাগলে কি না বলে। পাগল থেকে ছাড়া কি পায় সব শিশুদের শৈশব? গ্রাম শহরে একই অবস্থা, সকলের চাই বৈভব। লিখেছেন যাদবচন্দ্র রায়, গ্রাম কাদিহাট, ওয়ার্ড নম্বর দুই, বেলবাড়ি, দক্ষিণ দিনাজপুর থেকে। শেষ করবার আগে প্রত্যুষার আগামী মাসের চিঠির বিষয় সম্পর্কে আরও একবার জানিয়ে দিই। প্রত্যুষার আগামী মাস ডিসেম্বর মাসের চিঠির বিষয় সংস্কৃতির এ কোন আধারে আমরা। প্রত্যুষা আজ এ পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল। নমস্কার।